নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে থাম্বনেলে যে ছবিটা দেখছেন বা যে টেক্সটটা লেখা আছে, একদমই সেম জিনিস নিয়ে কিন্তু আলোচনা, কারণ এই ভিডিওটা একটা অন্যতম মাত্রা দিয়ে দেবে আপনাকে। আর আপনারা যারা দেখছেন প্রত্যেকটা দিন আমাদের চ্যানেল, তারা শুনে সত্যি অবাক হয়ে যাবেন এই ভিডিওটা দেখার পর। আচ্ছা, কি এমন ঘটনা ঘটেছে? ঘটনার প্রকৃত বিষয়বস্তু হচ্ছে, আপনারা এই তিনজন মানুষকে চেনেন তো? মাঝখানে আছে পাকিস্তানের হত্যাকর্তা বিধাতা ডোনাল্ড ট্রাম্প। আর এনার যদি আমরা বাঁ সাইডে দেখি, এই ডান সাইডে দেখি, তো পাকিস্তানের প্রাইম মিনিস্টার আছেন শেহবাজ শরীফ। আর বাঁ দিকে যদি দেখি পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। এরা দুজনই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ভীষণ কাছে। কিন্তু আশ্চর্যের বিষয় কোন জায়গায় জানেন তো? এই ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সি থাকার সময় বড় বড় অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, বর্তমানে অভিযোগ চলছে। বিশেষ করে যে দুটো অভিযোগ ডোনাল্ড ট্রাম্পকে সবথেকে বেশি চিন্তায় ফেলেছে, সেটা হচ্ছে জেফ্রি এপস্টাইনের অভিযোগ এবং সাথে সাথে ভেনেজুয়েলার ওপর তৈরি করা যে চাপ সৃষ্টি এবং ভেনেজুয়েলাকে আক্রমণ করার যে সিদ্ধান্ত এবং ভেনেজুয়েলাকে ভয় দেখার যে সিদ্ধান্ত, সেগুলোর মতো কিন্তু অভিযোগ কিন্তু উঠেছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এগুলো তো সাইডে আছে, তার সাথে আরও একটা ঘটনা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘটেছে। ঘুষ খাওয়া বোঝেন, সবাই জানি ঘুষ এই শব্দটার সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত এই মুহূর্তে। কিন্তু আগেও আমরা অনেকে যারা সিনিয়ররা আছেন তারা জানেন বিষয়টা। কিন্তু আশ্চর্যের বিষয় এইটাই, ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্পের আমলে ইউএসএর সাথে আপনার পাকিস্তানের সম্পর্ক সব থেকে বেশি মজবুত হয়েছে। হঠাৎ করে এই কথাটা আমি কেন বললাম, তার পেছনে কারণ আছে। এমনি এমনি হয় না, গাছ এমনি এমনি বড় হয় না, তার গোড়াতে জল ঢালতে হয়। তো পাকিস্তান সেই কাজটাই করেছে। আর ডোনাল্ড ট্রাম্পকে কিভাবে খুশি করা যায়, কিভাবে ভালো রাখা যায়, কিভাবে ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে বিশ্বের বিভিন্ন দেশকে আক্রমণ এবং প্রোপাগান্ডা ছড়ানো যায়, সেটা পাকিস্তান কিন্তু খুব ভালো করেই জানতো। আর এর জন্য পাকিস্তান যে বিষয়টা করেছে, তার জন্য পাকিস্তানকে প্রচুর টাকা ক্ষয় করতে হয়েছে, প্রচুর টাকা দিতে হয়েছে। শুনে আশ্চর্য লাগছে না যে পাকিস্তান টাকা দিয়েছে?
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের মন জয় করার জন্য পাকিস্তানকে প্রচুর টাকা ঢালতে হয়েছে। সেটা কিন্তু মানে সংখ্যাটা এক দুই নয়, সংখ্যাটা অনেক বেশি। আমি তারও বিষয়বস্তু আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে এই ডোনাল্ড ট্রাম্পের মন জয় করা যায় এবং সাথে সাথে কিভাবে ডোনাল্ড ট্রাম্পের মন জয় করে পুরো ইউএসএ ফরেন পলিসি চেঞ্জ করা যায়, সেটা এই দুই মানুষ কিন্তু খুব ভালো করে জানে। এই দুই মানুষ। আসুন সবার প্রথম আমি আর্টিকেলটার সাথে আপনাদের পরিচয় করাই। আর্টিকেল কি বলছে একবার দেখুন, এখানে কি বলছে, how Pakistan spending, কি কি বলছে এখানে, win over Donald Trump and flip US policy. মানে ডোনাল্ড ট্রাম্পের ওপর টাকা লাগিয়ে এবং ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে পাকিস্তান পুরো ইউএস পলিসি চেঞ্জ করে দিচ্ছে। আর এইটা কিন্তু সাধারণ কোনো আর্টিকেল থেকে আসেনি, এসেছে নিউ ইয়র্ক টাইম থেকে। ঠিক আছে, নিউ ইয়র্ক টাইম থেকে কিন্তু এই আর্টিকেলটা প্রকাশ করা হচ্ছে। আমি আজ পর্যন্ত কখনো শুনিনি যে কোনো দেশে ফরেন পলিসি এইভাবে সাডেনলি এই যে শব্দটা যে ফ্লিপ করা যায়, সেটা কিন্তু আজ পর্যন্ত শুনিনি। কিন্তু পাকিস্তান কি করলো, জুন মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে, এই নভেম্বর মাসের মধ্যে পুরো ইউএসের ফরেন পলিসিকে চেঞ্জ করে দিল। এবং সেটা করতে পারলো ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে বারবার ডোনাল্ড ট্রাম্পকে বিরিয়ানির সাথে আরও অন্য কিছু দিয়ে, অন্য কিছু কি সেটাও আমি আলোচনা করবো এই আর্টিকেলে। তার আগে গুরুজনরা যারা দেখছেন তাদের সকলকে বলবো প্লিজ সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। যদি আপনাদের মনে হয় যে সঠিক ইনফরমেশন প্রয়োজন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন বিষয়টা কি হয়েছে, আজকে 2025-এ ডোনাল্ড ট্রাম্প আছে। ডোনাল্ড ট্রাম্প এই 2025-এর আগে ইউএসএ প্রেসিডেন্ট কে ছিল? Joe Biden. জো বাইডেনের আগে কে প্রেসিডেন্ট ছিল? আবার ডোনাল্ড ট্রাম্প ছিল। তাহলে আমি যদি সিরিজটা দেখি, Donald Trump, Joe Biden, Donald Trump আবার এসেছে। তাহলে এই যে সিরিজটার মধ্যে যদি দেখা যায়, জো বাইডেনকে নিয়ে আমি আপনার দুটো কথা বলি, যিনি এর আগে ইউএসএ প্রেসিডেন্ট ছিলেন। জো বাইডেনের সময় পরিষ্কারভাবে যখন ইউএসএ প্রেসিডেন্ট থাকাকালীন তিনি একটা কাজ করেছিলেন। কি কাজ? সেটা হচ্ছে এই আর্টিকেলটা। জো বাইডেন যতদিন ইউএসএ প্রেসিডেন্ট হয়েছিলেন একদিনও পাকিস্তানের প্রাইম মিনিস্টারকে ফোন কলও পর্যন্ত করেনি। আর সেইটা পরিষ্কারভাবে বলা হচ্ছে, Joe Biden has not call Imran Khan. যতদিন পাকিস্তানে ইমরান খান সরকারে বসেছিল ততদিন কিন্তু একবারও কল করেনি। সেটা পরিষ্কার কে বলছে? পাকিস্তানে NSA Masood, NSA Masood sorry Yusuf, sorry Moeed Yusuf, NSA Moeed Yusuf, ইনি সেটা দাবি করেছেন। দেখুন ইমরান খানের বিষয়টা আসি, পাকিস্তান আগে থেকেই কি কিন্তু আমেরিকার ভক্ত।
যখনই পাকিস্তানে আমেরিকা সম্পর্কে কিছু বলা হয় তখনই পাকিস্তান কি করে, গভর্নমেন্ট সেই তাদেরকে অ্যারেস্ট করে নেয়। ইমরান খানের সাথেও তাই হয়েছে, ইমরান খানও কিন্তু এখনো জেলের মধ্যে ঢুকে বসে আছে, ঠিক আছে। এই যে পুরো বিষয়টা দেখতে পাচ্ছেন আপনারা, যে একবারও পর্যন্ত ফোন কল করেনি। আচ্ছা, এইটুকু দেখলেন তো, এবার আমি আর্টিকেলটা দেখাই যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে ফোন কলও আসেনি, কারণ আপনারা জানেন যে আর্টিকেল ছাড়া আমরা কথা বলি না। No phone call, no phone call, কারণ জো বাইডেন 0% ইন্টারেস্ট দেখায়নি পাকিস্তানের ওপর যতদিন তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। 0% ইন্টারেস্ট দেখায়নি কার ওপর? ইমরান খানের সরকারের ওপর। কারণ জো বাইডেনের একটা স্টেটমেন্ট ছিল যে টেররিস্ট কান্ট্রিদেরকে আমি তেমন ইন্টারেস্ট দেখাই না, তেমন কিন্তু তাদের স্টেটমেন্টও কিন্তু একটা ছিল। এবং সাথে সাথে যখন ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয়েছিল ইমরান মানে জো বাইডেনের আগে, তখন এই ডোনাল্ড ট্রাম্পই কিন্তু পাকিস্তানের এগেনস্টে চলে গেছিল। আর যখনই পাকিস্তানের এগেনস্টে এই ডোনাল্ড ট্রাম্প চলে গেছিল, মানে জো বাইডেনের আগে যখন প্রেসিডেন্ট হয়েছিল, তখন কিন্তু পাকিস্তানের অর্থনীতিতে একটা বড় ধাক্কা এসেছিল। আর যখনই পাকিস্তানের অর্থনীতিতে বড় ধাক্কা আসলো, পাকিস্তান কিন্তু এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করতে শুরু করে দিল। কারণ আগে ডোনাল্ড ট্রাম্প, তারপরে জো বাইডেন, এরা দুজনই কিন্তু পাকিস্তানের ইকোনমিতে ধাক্কা দিয়েছে। এই হচ্ছে পুরো বিষয়টা। এর সাথে আমি আরও আপনাদের কয়েকটা জিনিস আমি দেখাই যে এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে না নো ফোন কল, এই ওয়ার্ডটা কেন ভাইরাল হয়েছে জানেন? আজকের ক্ষেত্রে এই ওয়ার্ডটা কেন ভাইরাল হয়েছে তার পেছনে কারণও আছে। সেই কারণটা কি? সেই কারণটা হচ্ছে পাকিস্তান খুব ভালোভাবে জানে যখন আগের ডোনাল্ড ট্রাম্প এবং মানে জো বাইডেন যখন সম্পর্ক খারাপ, তখন সে ছুটে গেছিল কার কাছে? চীনের কাছে। চীনের কাছে গিয়ে সে কিন্তু সম্পর্ক মজবুত করে এসেছিল। আর ওখান থেকে একটা বড় কিছু পাওয়ার আশা করেছে চীনের থেকে। কারণ পাকিস্তান প্রাইম মিনিস্টার বারবার জানে একটা জিনিস, যে ডোনাল্ড ট্রাম্পকে, বর্তমান ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যদি আমি প্রোপাগান্ডা ছড়াতে পারি, তাহলে কিন্তু আমার দবদবা থাকবে, আমার রাজত্ব থাকবে। আর এই উদ্দেশ্য নিয়ে পাকিস্তানের প্রাইম মিনিস্টার সরি আর ফিল্ড মার্শাল আসিম মুনির বারবার ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটে গেছে। কিন্তু হিস্টোরিক্যাল ব্যাপারটা যদি দেখেন আপনারা, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, আবার ডোনাল্ড ট্রাম্প, এখানে কিন্তু পুরো পরিবর্তনটা কিন্তু এটা ঘটছে যে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, যে জো বাইডেনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, পাকিস্তান কিন্তু এখন হাতিয়ার করে নিচ্ছে বর্তমান ডোনাল্ড ট্রাম্পকে। অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, অনেকের মাথার মধ্যে প্রশ্ন, টাকা দিয়েছে তো, আমি বলছি না, আর্টিকেল বলছে। পাকিস্তান প্রচুর পরিমাণে টাকা দিয়েছে, স্পেন্ড করেছে। কিসের জন্য? লবি করার জন্য। ওয়াশিংটন ডিসিতে গিয়ে দিয়ে এসছে, এমনই রিপোর্ট কিন্তু সকলের সামনে এসেছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আমি যদি এটাকে একটু ছোট করে দিই, দেখতে পাবেন। এই দেখুন আর্টিকেল, এই দেখুন আর্টিকেল, আর্টিকেলও কিন্তু আপনাদের সামনে আছে, যেখানে পরিষ্কার ভালো যে প্রচুর টাকা দিয়েছে। কিন্তু কোশ্চেন হচ্ছে, পাকিস্তান খুব ভালো করে জানে যে আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ক খারাপ। আগের ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন যেহেতু সম্পর্ক খারাপ করেছে, তার ফলে পাকিস্তানের জিডিপিতে ডাইরেক্ট আঘাত পড়েছে, অর্থনীতিতে ডাইরেক্ট আঘাত পড়েছে। আর যখনই আঘাত পড়েছে তখন টাকা খাওয়াতে শুরু করে দিল কে? এই পাকিস্তানের প্রাইম মিনিস্টার। টাকা খাওয়ানো কাজ শুরু করে দিল যে টাকা খাও, আমাদের হয়ে কথা বলো। এবং সেই টাকার পরিমাণটা অল্প সংখ্যক নয়, মিলিয়ন অফ ডলার। বলা হচ্ছে রিপোর্টে যে কয়েক মাসের মধ্যে, আমি আপনাদের সেই রিপোর্টটাও দেখাই, কয়েক মাসের মধ্যে সেটা কি করেছে, 5 মিলিয়ন ডলারের মতো খরচা করেছে পাকিস্তান লবি করার জন্য। লবি করার জন্য 5 মিলিয়ন টাকা খরচা করেছে, ভাবুন। আমি আপনাদের আরও একটা বিষয় দেখাই, বলে দিই তার আগে, কারণ পাকিস্তান কেন খরচা করে গেল? তারা জানে যে আমাদের জিডিপি ডাউন, আমাদের ডেড কান্ট্রি, জিডিপি ডাউন চলছে, তারপরেও যদি আমাদেরকে ঠিকঠাক মতো জায়গায় থাকতে হয় তাহলে একটা সাহসী পদক্ষেপ দেখাতে হবে, সেটা হচ্ছে টাকা ঢালো, টাকা ঢালো। এখানে আরও একটা আর্টিকেল আছে, দেখুন কি বলছে এখানে, নিউ ইয়র্ক টাইমে বলছে, কিন্তু অন্য কোনো মানে আর্টিকেলের ক্ষেত্রে নয়। নিউ ইয়র্ক টাইমে পরিষ্কার বলছে, Pakistan sign a series high price contract with prominent Washington DC lobby firm his spring just week before White House announced favorable new policy to give the country one of the world more enviable tariff rate. মানে তার কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে টাকা খাওয়াও, নিজের ফেভারে রাখো, নিজের গুণগান করবে, আর তার সাথে সাথে ট্যারিফ রেট যেটা লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশে, সেই ট্যারিফ রেটটা কমবে আমাদের দেশে, এই উদ্দেশ্য নিয়ে টাকা খাইয়ে এসেছে। আচ্ছা, এখানে একটা শব্দ আছে, শব্দটাকে দেখুন কি বলছে, লবি ফার্ম। লবি ফার্ম কি? দেখুন, আমরা কোনো কিছু বলি না যে কথা কথা বলি, এই লবি করছিস তুই রে, এই তুই পলিটিক্স করছিস রে অফিসের মধ্যে, এই ধরনের কথাগুলো শব্দ বলি তো। মানে লবি ফার্ম হচ্ছে ইউএসএ, কিন্তু এটা লিগেল। লবি ফার্মে টাকা দাও, এবং এই লবি ফার্ম কি করবে, ইউএসএ যে সেনেট, মানে আমাদের দেশে যাকে এমপি বলা হয়, ইউএসএ তাকে সেনেট বলা হয়। তো ইউএসএ যে সেনেটরা রয়েছেন, সে সেনেটদের কাছে টাকার প্যাকেট চলে গেল, এবং সেনেটদের কাছে যখন টাকার প্যাকেটটা চলে গেল, তখন সেনেটরা কি বলবে? তখন পাকিস্তান হয়েই কথা বলবে, আরে পাকিস্তান, ডোনাল্ড ট্রাম্প আপনি কি করছেন, পাকিস্তানের ওপর এত হাই রেট ট্যারিফ লাগায় নাকি, কমিয়ে দেন, কমিয়ে দেন, এই কথাগুলোই বলবে। মানে লবি ফার্ম হচ্ছে কারো ইন্টারেস্ট নিয়ে কথা বলা, যেটা ইউএসএ লিগেল আছে। এইটাই হয়েছে, এইটাই হয়েছে, পাকিস্তান এই কাজটাই করেছে। হ্যাঁ, যাতে কেউ কোনো স্টেপ নিতে না পারে, আমেরিকা কোনো স্টেপ না নিতে পারে পাকিস্তানের ওপর, যে রিলেশনটা, কারণ ওরা জানে যে আগে ডোনাল্ড ট্রাম্পও পাকিস্তানের সঙ্গে খারাপ রিলেশন করেছে, জো বাইডেনও খারাপ রিলেশন করেছে, তাতে পাকিস্তানের কন্ডিশন আরও খারাপ হয়ে যাবে যদি নতুন ডোনাল্ড ট্রাম্প, মানে এই ডোনাল্ড ট্রাম্পকে আমরা নিজেদের কন্ট্রোলে না আনি তো। কারণ এই মুহূর্তে পাকিস্তানের সাপোর্ট চাই, তার জন্য পয়সা দিয়ে দাও। অপরদিকে আরও একটা আর্টিকেল আমি আপনাদের দেখাই, দেখুন বলা হচ্ছে প্রায় 5 মিলিয়ন ডোনাল্ড ট্রাম্পের ফ্যামিলি, ঠিক আছে, প্রায় 5 মিলিয়ন কত খরচা করেছে, 5 মিলিয়ন। তার কারণটা হচ্ছে আরও একটা আর্টিকেল আমি আপনাদের দেখাই, সেখানে কি হয়েছে, পাকিস্তান স্টক দিয়েছে কত, 60% ওর ফ্যামিলিতে। তাই সংখ্যাটা বুঝতে পারছেন কতটা? ডোনাল্ড ট্রাম্পের তো ভাই একটাই জিনিস আমি যা দেখলাম বুঝলাম, পয়সা ফেকো তামাশা দেখো। আমার কাছে ভাই এই জিনিসটাই কিন্তু আমার মনে হলো। তো পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করে দিলাম। এবার আমি আপনাদের আরেকটা কথা বলি, বর্তমান দিন হচ্ছে ডিজিটালের যুগ, বর্তমান সময় হচ্ছে ডিজিটালের সাথে চলার মতো সময়। যুগের সঙ্গে যদি আমরা তাল মিলিয়ে না চলি তাহলে আমরা পিছিয়ে পড়ব। আর এর জন্য দরকার ডিজিটাল জিনিসপত্র জানা। বর্তমানে যে জিনিসটা ভারতের সব থেকে বেশি সংখ্যক মানুষ জানার চেষ্টা করছে এবং শেখার চেষ্টা করছে, সেটা হচ্ছে একটা কোর্স যার নাম হচ্ছে এআই কোর্স। এটা অনলাইন কোর্স, যেটা আপনি বাড়ি থেকে বসে আমাদের অ্যাপের মাধ্যমে আপনি ক্লাস করতে পারবেন। যদি আপনি এআই এক্সপার্ট হয়ে যান না, এর বয়সে কোনো সীমাবদ্ধতা নেই, কোনো সীমা, হাতের শিক্ষাতে কোনো সীমাবদ্ধতা থাকে না। যদি আপনি এআই এক্সপার্ট হয়ে যান তাহলে খুব কম করে হলেও বলবো মাসে 1 থেকে 2 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। যদি 2 মাস আপনার হাতে সময় থাকে, 2 মাস। তাহলে 2 মাসের মধ্যে এই কোর্স আমরা করিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় আপনাদের ফিউচার উজ্জ্বল দেখা দরকার বা উজ্জ্বল রাখা দরকার, যদি মনে হয় যে হ্যাঁ পরিবার নিয়ে ভালোভাবে শান্তিতে বাঁচবো, তাহলে অতি অবশ্যই এআই শিখুন। আর যদি আপনি এআই শিখতে চান তাহলে অতি অবশ্যই উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, নোট করে নিন, 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, যেখানে আপনি গ্রুপ জয়েন হয়ে গিয়ে আপনি এআই ব্যাচে অ্যাডমিশনের সমস্ত বিষয় আপনি জেনে নেবেন। নানান জায়গায় নানান টাকা পয়সা খরচা করেছেন, নিজের কেরিয়ারের জন্য মাত্র 5650 টাকা দিয়ে এআই শিখে নিন। তো আর্টিকেলটা কেমন লাগলো এবং আপনাদের নিজস্ব মতামত কি, অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, সবসময় আপনাদের সামনে আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।